রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগ নেত্রী সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করার অভিযোগে পুলিশের হাতে আটক তিন নেতাকে সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই ঘটনায় আটক হওয়া আরও দুজনকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। শনিবার রাতে পৃথক পৃথক সংবাদ বিজ্ঞপ্তি ও জরুরি বিজ্ঞপ্তিতে এই পাঁচ নেতাকে বহিষ্কারের কথা জানিয়েছে। এই দুই সংগঠন জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমানে পুনর্গঠিত ও কাঠামোতে চলছে। আরও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের একটি অংশের উদ্যোগে গত ফেব্রুয়ারিতে তারা যাত্রা শুরু করেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। শনিবার রাত ৮টার দিকে গুলশান থেকে পাঁচজনকে আটক করেছে পুলিশ। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান বলেছেন, গত ১৭ জুলাই গুলশানের শাম্মী আহমেদের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিয়াদ, অপু সহ কয়েকজন। সেদিন বাসায় ছিলেন শাম্মী আহমেদের স্বামী। তাকে ভয়ভীতি দেখিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করেন রিয়াদ, অপু সহ অন্যান্যরা। পরে শাম্মী আহমেদের স্বামী ১০ লাখ টাকা চাঁদাও দেন। পরে শনিবার রাত ৮টার দিকে চাঁদার বাকি টাকা আনতে যান তারা। পুলিশ আগে থেকে এই খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদেরকে আটক করে। এই ঘটনা জানাজানি হওয়ার পরপরই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইমাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, সাংগঠনিক নীতিমালা ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাদা দাউদ সিয়াম ও সাদাবকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সব পর্যায়ের নেতা কর্মীদের তাদের সঙ্গে কোনো রকম সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনাও দেন তারা। চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার অন্য দুজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, গণতান্ত্রিক ছাত্র সংসদের রাজনীতির সঙ্গে যুক্ত বলে রশিদ রিফাত জানান। তিনি বলেন, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের নীতি জিরো টলারেন্স।